ডিসির ক্ষমতায় ডিসির ক্ষমতার অপব্যবহার ও পরিচালনার ব্যর্থতার দায়ে ডিসির প্রত্যাহারের দাবি করছি। দুই, হাফেজ শহীদুল ইসলাম সাহেবকে চূড়ান্তভাবে বহিষ্কার করার দাবি করছি। তিন, প্রশাসনের পক্ষ থেকে ছাত্রদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এ দাবি জানাচ্ছি। চার, হাফেজ শহীদুল ইসলাম কর্তৃক ওস্তাদ ও ছাত্রদের বিরুদ্ধে করা মিথ্যা মামলা প্রত্যাহার করার দাবি জানাচ্ছি। পাঁচ, জামিয়া সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালনার স্বার্থে অতি দ্রুত ওলামায়ে কেরাম ও স্থানীয় ধর্মপ্রাণ মুসল্লিদেরকে মুসল্লিদের সমন্বয়ে একটি কমিটি গঠন করার জোর দাবি জানাচ্ছি।
এই পাঁচ দফা দাবি আরেকবার পাঠ করো।
উদ্ভূত পরিস্থিতিতে জামিয়া ফয়জুর রহমান রহমতুল্লাহ আলাইহি বড় মসজিদ মোমেন শাহী এর উস্তাদদের পক্ষ থেকে পাঁচ দফা দাবি।
আর এটা আসবে না, এটা আসবে না, এটা লাগবে না, আপনি
এক
এটা আসবে না, শুধু পাসপোর্ট সাইজ যাবো।
পড়েন তো।
এক জামিয়া ফয়জুর রহমান রহমতুল্লাহ আলাইহির পরিচালনায় ডিসির ক্ষমতার অপব্যবহার ও পরিচালনার ব্যর্থতার দায়ে ডিসির প্রত্যাহারের দাবি করছি। দুই, হাফেজ শহীদুল ইসলামকে চূড়ান্তভাবে বহিষ্কার করার দাবি করছি। তিন, প্রশাসনের পক্ষ থেকে ছাত্রদের নিরাপত্তা নিশ্চিত করার দাবি করছি। চার, হাফেজ শহীদুল ইসলাম কর্তৃক ওস্তাদ ও ছাত্রদের বিরুদ্ধে করা মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি করছি। পাঁচ, জামিয়া সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালনার স্বার্থে অতি দ্রুত ওলামায়ে কেরাম এবং স্থানীয় ধর্মপ্রাণ মুসল্লিদের সমন্বয়ে একটি কমিটি গঠন করার জোর দাবি জানাচ্ছি।
ঠিক আছে, আমরা
সর্বোপরি যারা উপস্থিত হয়েছেন সকলকে শুকরিয়া এবং সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সর্বশেষ আমাদের বড় হুজুর দোয়া করে আজকের এই মজলিস ইনশাআল্লাহ সমাপ্ত ঘোষণা করব।
শোন, বেরোন।